সামাজিক যোগাযোগমাধ্যমে জনপ্রিয় গায়ক, অভিনেতা তাহসানের বিয়ের খবর ছড়িয়েছে। বিভিন্ন সংবাদমাধ্যমে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রপ্রবাসী মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছেন তাহসান খান। এই বিষয়ে গতকাল শুক্রবার দিবাগত রাতেই প্রথম আলো বিনোদনের পক্ষ থেকে তাহসানের সঙ্গে যোগাযোগ করা হয়। তিনি বলেন, সকালে এই বিয়ে বিস্তারিত জানাবে। আজ শনিবার সকালে দশটা বিশ মিনিটে তাহসান প্রথম আলোকে বলেন, এখনো বিয়ে হয়নি, কোনো আনুষ্ঠানিকতা হয়নি। একটা ঘরোয়া আয়োজন ছিল, সেখানে এই ছবিগুলো তোলা হয়। আজ শনিবার সন্ধ্যায় বিস্তারিত জানাব। আজ সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাহসানের রোজার একাধিক ছবি ভাইরাল হয়। তাতে নেটিজেনরা শুভেচ্ছা ও ভালোবাসা জানাতে থাকে। শুভেচ্ছা দিয়েছেন বিনোদন অঙ্গনে অনেকেই। এমন লিখেছেন কেউ কেউ, অবশেষে চাঁদের আলো খুঁজে পেয়েছে তাহসান, তাই সেই প্রিয় গান যেন অবশেষে সত্যি হয়ে ধরা দিল। একাধিক সূত্রে জানা গেছে, রোজা আহমেদ দশ বছরের বেশি সময় ধরে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন। রোজা নিউ ইয়র্কে পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষ করে নিউ ইয়র্কের কুইন্সে রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠান করেন। তিনি একজন উদ্যোক্তা বলেও জানান তাহসান। সামাজিক যোগাযোগ মাধ্যমে রোজা বেশ জনপ্রিয়, অসংখ্য অনুসারী রয়েছে তার। প্রায় আঠারো বছর আগে দুই হাজার ছয় সালের সাত আগস্ট বিবাহ বন্ধনে আবদ্ধ হন তাহসান খান ও অভিনেত্রী মিথিলা। এরপর দুই হাজার তেরো সালে তিরিশ জুলাই তারা কন্যা সন্তানের মা বাবা হন। পরে দুই হাজার সতেরো সালে চার অক্টোবর বিচ্ছেদের ঘোষণা দেন তাহসান। নিজের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে একদিন দুপুরে তাহসান ও মিথিলা যৌথভাবে তাদের বিবাহ বিচ্ছেদের ঘোষণা দেন। সাবেক এই দম্পতির বিচ্ছেদের বিষয়টি তাদের অনেক ভক্ত সহজভাবে মেনে নিতে পারেননি। পরে মিথিলা ভারতের চলচ্চিত্র নির্মাতা সৃজিতকে বিয়ে করেন।